আমাদের ছেলেদের একটা কমন প্রবলেম হচ্ছে স্কিন কালো হয়ে যাওয়া। এটা মনে হয় সব ছেলেদেরই সমস্যা রয়েছে, যারা বাংলাদেশে থেকে একদম ফর্সা তাদেরও বোধহয় এই সমস্যাটা আছে যে কালো হয়ে যায়। তো এটা কালো হওয়ার পিছনে অনেক কারণগুলোর জন্যে আমাদের স্কিনটা কালো হয়ে যায়। কারণগুলো যদি আমরা স্কিপ করতে পারি তাহলে আমাদের স্কিনটা নর্মালাইজ হতে পারে আবার আগের মতো। তো ফার্স্ট অফ অল, প্রথম এবং প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত সান এক্সপোজার। আপনি যদি বেশিক্ষণ সান এক্সপোজে থাকেন, এমনিতেই দেখবেন একটা বাচ্চা বাসা থেকে খেলতে গেল বাইরে, এক ঘন্টা পর আসলো, তো তখন সেই বাচ্চাটা কি রোদে পুড়ে একটু লালচে হয়ে যায়। এটা যদি দিনের পর দিন দিনের পর দিন হতে থাকে হতে থাকে, আপনার চামড়াটা একটা সময় অক্সিডাইজ হতে হতে একটা সময় এটা সানবার্নে চলে যাবে। সান ট্যান হতে হতে একটা সময় সানবার্নের সৃষ্টি হয়। তো এই সানবার্নের সমস্যাটা আমি নিজেও ভুগছি। আমার ফেস, আমার হ্যান্ড এবং আমার নেকের মধ্যে কিন্তু কোনো মিল নেই। আমার যদিও বা এটা রেগুলার স্কুল করতাম সেই সময়কার এটা হচ্ছে সান ট্যান পড়েছিল আমার। তো পুরো প্রতিদিনই আমার স্কুলে যাওয়া লাগতো। সান ট্যান হতে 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 একটা সময় আমার সান বার্ন হয়ে গেছিলো। তো আমি অনেক অনেকাংশে রিডিউস করতে পেরেছি স্কিন কেয়ারের মাধ্যমে। এটা একটা কারণ গেল যে অতিরিক্ত সান এক্সপোজারের কারণে স্কিন কালো হয়ে যায়। তো আমরা ছেলেরা তো অবশ্যই বাইরে অনেক ঘোরাফেরা করি, অনেক খেলাধুলা করি, অবশ্যই আমাদের স্কিনটা কালো হয়ে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু এটা কিভাবে আমরা নর্মালাইজ করব? নর্মালাইজ করতে গেলে আমাদের প্রয়োজন সান প্রোটেকশন। এখন সান প্রোটেকশন কিভাবে? আপনি কাপড় দিয়ে কভার করে রাখেন বা সানস্ক্রিন দিয়ে কভার করে রাখেন, যে কোনো একটা কিছু করতেই হবে। সান প্রোটেকশন ছাড়া কখনোই আপনার স্কিন নর্মালাইজ হবে না। তো এই সান এক্সপোজার থেকে বাঁচতে হবে। দ্বিতীয় কারণ হচ্ছে আপনার যদি কোনো হরমোনাল প্রবলেম থাকে বা হরমোনাল ইমব্যালেন্স থাকে, ধরেন আপনি টিনেজে আছেন, আপনার হরমোন অনেক চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জিংয়ের কারণেও কিন্তু দেখা যায় অনেকের হাত এক হাত থেকে আরেক হাত কালো হয়ে যায়, এক হাত এক পা থেকে আরেক পা কালো হয়ে যায়, ফেস অনেক কালো হয়ে যায়, ফেসে অনেক গুটি গুটি ওঠে। এই সমস্ত কারণই হচ্ছে হরমোনাল প্রবলেম। যারা এই হরমোনাল প্রবলেমে থাকে তারাই বুঝে এটা কতটা। হরমোন যতদিন না পর্যন্ত ঠিক হচ্ছে এটা ঠিক হতে চায় না। দ্বিতীয় কারণ হচ্ছে স্কিন কেয়ার না করা। স্কিন কেয়ার না করার কারণেও কিন্তু মানুষের স্কিন কালো হয়ে যায়। আপনি সান এক্সপোজারে যাচ্ছেন না, কিন্তু আপনার স্কিনটা কালো দেখা যাচ্ছে। আপনি রেগুলার সানস্ক্রিন দিচ্ছেন, তবুও আপনার স্কিনটা কালো হয়ে যাচ্ছে। এটা কেন হয়? আমরা যখন স্কিন কেয়ার করি না, আমাদের চামড়ার উপরে মৃত কোষ জমতে থাকে, জমতে থাকে, জমতে থাকে। এই জমতে জমতে আমাদের স্কিনে অবশ্যই আমরা জানি যে ডেড সেলগুলো মৃত কোষ, মৃত কোষ কখনোই তো সজীব হয় না, এগুলো দেখতে ডাল লাগে। তো এই ডাল স্কিন সেল যখন আপনার চামড়ার উপরে জমতে থাকবে তখন আপনার স্কিন অটোমেটিক্যালি ডাল দেখাবে, ডিহাইড্রেট, কালো। অবশ্যই এই কালো স্কিন থেকে আরেকটা বাঁচার ওয়ে হচ্ছে স্কিন কেয়ার। তো স্কিন কেয়ারের মধ্যে এক্সফোলিয়েটিং উপাদান রাখতে হবে। আমি নিজেও আমার এই এগুলোর জন্য এক্সফোলিয়েটিং উপাদান রাখি। এটার জন্য যদিও আপনার কমপক্ষে দু তিন মাস সময় লাগে ঠিক হতে, তবুও এটা অনেক কার্যকরী। এখন এক্সফোলিয়েটিং প্রোডাক্ট বলতে গেলে A H A, B H A, alpha hydroxy acid, beta hydroxy acid, lipohydroxy acid, polyhydroxy acid, এইসব অনেক ভালো কাজ করে। এই অ্যাসিডগুলো আমাদের স্কিন থেকে মৃত কোষ দূর করে, ফলে ভিতরে যে সজীব যে প্রাণবন্ত কোষগুলো আছে সেগুলো আবার আমাদের সামনে ভিজিবল হয়, ফলে স্কিনটা আরও গ্লোয়িং দেখায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার স্কিনটা অনেক বার্ন হয়ে গেছে, এখন এই বার্ন থেকে আপনি কিভাবে আগের ভাব আগের মতো আপনার স্কিনটাকে করবেন, এটা একটা প্রবলেম থাকে। তো এটার জন্য আপনাকে ব্যবহার করতে হবে একটা ব্রাইটেনিং উপাদান, নট ফর্সাকারী ক্রিম। পাকিস্তানি যেসব ফর্সাকারী ক্রিম ব্যবহার করা হয় এইসবের পক্ষে আমি না, আমি সব জীবনেও ব্যবহার করি না, আমি কাউকে এটা রেকমেন্ডও করবো না ব্যবহার করার জন্য। একটা ব্রাইটেনিং উপাদান অবশ্যই ব্যবহার করতে হবে। ব্রাইটেনিং উপাদানগুলোর মধ্যে আছে niacinamide, vitamin C, alpha arbutin, hydroquinone, azelaic acid ইত্যাদি। তো এই সব কিছুর মধ্যে আমার সব থেকে ভালো লাগে হচ্ছে ভিটামিন সি, নিয়াসিনামাইড এবং আরবিউটিন। ও সবার থেকে ভালো লাগে হচ্ছে অ্যাজলাইক অ্যাসিড। অ্যাজলাইক অ্যাসিড আমি নিজেও ব্যবহার করি। অ্যাজলাইক অ্যাসিডের মাধ্যমে আমি আমার এই ফেসে যে আমার সানবার্ন হয়েছিল এই সানবার্নটা আমি প্রিভেন্ট করতে পেরেছি। তো আপনার স্কিন অ্যাকর্ডিং অনুযায়ী আপনার যেটা সমস্যা, এই সমস্যাগুলোর মধ্যে থেকে আপনি সেটা চুজ করে আপনি তারপর, তো প্রথমে যেটা বলেছিলাম যে সান এক্সপোজারের কারণে স্কিন কালো হয়ে যায়, তো আপনারা এটার জন্য অবশ্যই একটা ব্রড স্পেকট্রাম সমৃদ্ধ একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, যাতে এটা at least S P F thirty P A plus plus হয়, যাতে এটা আলট্রাভায়োলেট আলফা রশ্মি, আলট্রাভায়োলেট বিটা রশ্মি থেকেও আপনাকে প্রোটেক্ট করতে পারে, আপনার স্কিনটা ভালো থাকবে এতে করে। আর দ্বিতীয়ত সান থেকে বাঁচার জন্য আপনারা কোনো কিছু একটা দিয়ে আপনার স্কিন কভার করবেন, আপনার ক্যাপ ব্যবহার করতে পারেন আপনার ফেসটাকে কভার করার জন্য। তারপরে আপনারা ফুল হাতা যেসব শার্ট গেঞ্জি পাওয়া যায় এইসবও পরতে পারেন। যা কিছুই করেন আপনার স্কিনটাকে কভার করতে হবে, সেটা আপনি কাপড় দিয়ে কভার করেন বা সানস্ক্রিন দিয়ে কভার করেন। আমার পছন্দের একটা সানস্ক্রিন হচ্ছে this one. This one is Doctor David papaya. বললাম না আমাদের স্কিন যে ব্রাইটিং করে যে ইনগ্রিডিয়েন্টগুলো, alpha arbutin, hydroquinone, vitamin C, এটাতে sunscreen plus vitamin C, alpha আরবিউটিনও আছে। তো এটা যদি আপনি ইউজ করেন, একদিক থেকে দেখা যাবে কি আপনার স্কিনটা ব্রাইট হচ্ছে, আরেক দিক থেকে আপনার স্কিনটাকে প্রোটেক্ট করছে। তো আলটিমেটলি দেখা যাবে আপনার স্কিনটা খুব দ্রুত ব্রাইট হয়ে যাবে। তো এই ধরনের ইনগ্রেডিয়েন্ট যুক্ত প্রোডাক্টগুলো আছে, এগুলো আমার খুবই পছন্দ। এগুলো খুবই কার্যকরীভাবে আমাদের স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। আর কালো স্কিন হচ্ছে জন্মগতভাবে কালো, যদিও বা এটা শুনতে একটু খারাপ দেখায়, তবুও এটা এটা বিজ্ঞানসম্মত কথা। যারা আমরা একটু জন্মগতভাবেই শ্যামলা, যেমন বাংলাদেশি বেশিরভাগ মানুষই ব্রাউন স্কিন টোনের, তো তারা আমরা কি করব, আমাদের স্কিনটাকে ব্রাইট করার চিন্তা ভাবনা করব। আমাদের স্কিন যেটা আছে, আমাদের স্কিন টোন যেটা, আলহামদুলিল্লাহ আমার স্কিন টোন এনসি থার্টি, কিন্তু সেখানেই দেখা যায় আমার মায়ের স্কিন টোন এনসি ফোরটি। এটা কিভাবে? আমি আমার মার থেকে আমার স্কিনটা ক্যারি করে জেনেটিক একটা বৈশিষ্ট্য, কিন্তু আমার মার হচ্ছে এনসি ফর্টি, আমার এনসি থার্টি। কেন? কারণ আমি ছেলে মানুষ, একটা মেয়ে মানুষের থেকে অটোমেটিক্যালি ছেলে মানুষের স্কিন একটু পুরু হয় আর অল্পতেই মেলানিন ট্রিগার হয়। এখন এই মেলানিনটা কি? আপনারা যখন রোদে যাবেন, আমি যে বললাম কালো হয়ে যায়, কালো হওয়ার বিষয়টা হচ্ছে আপনারা যখন রোদে যাবেন তখন আমাদের স্কিনের ভিতরে একটা টাইরোসিন নামের একটা এনজাইম থাকে। এই এনজাইমটা যখন রোদে যাবেন, এইটা আস্তে আস্তে আপনার স্কিনে মেলানিন নামক একটা রঞ্জক পদার্থ নিঃসরণ করে। এই মেলানিন আমাদের চামড়া কালো করার জন্য দায়ী। তো যেভাবেই হোক, আপনি ব্রাইটেনিং উপাদান দিয়ে হোক, সানস্ক্রিন দিয়ে হোক, আপনি এই মেলানিনটাকে কমানোর চেষ্টা করুন, অটোমেটিক্যালি আপনার স্কিনটা অনেক ব্রাইট হবে। ফার্দার আপনার স্কিনটা অনেক ভালো থাকবে। সো আলটিমেটলি ব্যাপারটা দাঁড়ালো যে আপনি যদি অতিরিক্ত সান এক্সপোজারে যাওয়ার কারণে আপনার স্কিনটা কালো হয়ে গেছে ভাবছেন, তো তাহলে আপনি সানস্ক্রিন ইউজ করুন, একটা ভালো মানের ব্রড স্পেকট্রাম সমৃদ্ধ সানস্ক্রিন ইউজ করুন, যাতে আপনার স্কিনটা অ্যাটলিস্ট সান থেকে প্রোটেক্ট থাকে। আপনার যদি মনে হয় আপনার হরমোনের সমস্যা, আপনার হরমোনাল কারণে আপনার যে কোনো একটা সাইড কালো হয়ে যাচ্ছে বা যেসব জায়গা সূর্যের আলোতে গেলে কালো হয়ে যায় আপনার সেগুলো কালো হচ্ছে না, কিন্তু আপনার আদার যেসব ভেতরের জায়গা আছে সেগুলো কালো হয়ে যাচ্ছে, তো তাহলে একটা হরমোনাল স্পেশালিস্ট তাদের ওনাকে বললে উনি হরমোনের ওষুধ দিয়ে দিলে আপনার এই সমস্যাটা ধীরে ধীরে কেটে যাবে। তৃতীয়ত হচ্ছে আপনি স্কিন কেয়ার করুন। স্কিন কেয়ার করলেও মানুষের স্কিনটা অনেক গ্লোয়িং হেলদি থাকে। আর গ্লোয়িং হেলদি স্কিন কে না চায় বলুন? আপনাকে এটা নিয়ে খোঁটা দিবেই যে আপনার স্কিনটা এরকম কেন কালো, আপনার স্কিনটা তো আগে এমন ছিল না। অবশ্যই এটা বলারই কথা, কারণ এটা যদিও বা আমরা কেউ কেয়ার করতে চাই না, তবুও একবার স্কিন কেয়ার করে দেখুন। আরেকটা সমস্যা থাকতে পারে, এটা বোনাস টিপস আমি বলে দিচ্ছি। সো আমরা যারা কাপড় পরি, অনেকেই যারা কাপড় পরি, আমরা কাপড় চিপা চাপা যে কাপড়গুলো, যেমন জিন্স, জিন্সের প্যান্টস এইসব, তারপর টাইট গেঞ্জি, এইসব কিন্তু আমাদের স্কিনটাকে অনেক ইরিটেট করে। আর যে জিনিসটা আমাদের স্কিনের পছন্দ না, সেই জিনিসটা যদি আমরা করি, অবশ্যই আমাদের স্কিন আমাদের কালো হয়ে যাবে এবং আমাদের মানুষের কাছ থেকে ব্যাড কমপ্লিমেন্ট অবশ্যই পেতে হবে। তো অবশ্যই চেষ্টা করবেন যে ঢোলা ঢালা পোশাক পরতে। এতে এটা শুধু আপনার স্কিন না, আপনি নিজেও ভালো থাকবেন। দেখবেন টাইট জিনিস পরলে, এটা আসলে আমাদের ধর্মে বলা নেই যে টাইট জিনিস পরতে হয়, এটা আসলে না পরাই ভালো। টাইট জিনিস পরলে আমাদের ইন্টারনাল এক্সটার্নাল অনেক ধরনের সমস্যা হয়, আর তার মধ্যে স্কিন কালো হয়ে যাওয়া অন্যতম। তো এইসব টিপসই ছিল। আপনারা আপনাদের যাদের এই টিপসগুলোর মধ্যে মনে হয় যেটা আপনার স্কিনে সমস্যা করছে, আপনারা সেইটার অ্যাকর্ডিংয়ে আপনার স্কিনটাকে রিপেয়ার করার চেষ্টা করবেন। এখন সানস্ক্রিনের কথায় আসি। সানস্ক্রিন আমি যেহেতু একটা দেখালাম, এই সানস্ক্রিনটার কিন্তু প্রাইস প্রচুর। এটা আমি এটা আমি কিনেছিলাম সাড়ে সাতশো টাকা দিয়ে। সাড়ে সাতশো টাকা কিন্তু কম না, অন্যান্য পেজে আরও বেশি হতে পারে। আমি আমার ট্রাস্টেড পেজ থেকে নিয়েছি, তো এই জন্যে দাম কম পড়েছে। আর যদি কথা ওঠে সানস্ক্রিনের, যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব খুব কম দামের মধ্যে অনেক ভালো একটি সানস্ক্রিন আমার খোঁজে আছে, আমি চেষ্টা করব সেটা দেখানোর জন্য। কম দামের সানস্ক্রিন মানে এই না যে এটার মানেও কম হবে, অনেক জিনিসই থাকে যেটা দামে কম মানে ভালো। আমি সেই ধরনের একটা সানস্ক্রিন এর খোঁজ জানি এবং সেটা এটার থেকেও পাওয়ারফুল সানস্ক্রিন। এইটা যে সাড়ে সাতশো আটশো টাকা দামের সানস্ক্রিন, এইটার থেকেও ডাবল কাজ করে, ও মানে একদম আপনার স্কিনে সান ট্যান পড়তেই দিবে না, এরকম একটা সানস্ক্রিন। সো এই ছিল। আপনাদের যদি এখানে কোনো ইনফরমেশন আপনাদের কাছে যদি হেল্পফুল মনে হয় তো আমাকে ফলো দিয়ে রাখবেন। এবং আবারও বলতে চাই, ছেলেরা স্কিন কেয়ার করলে ছেলেদের স্কিনই ভালো থাকবে, এই সন্তুষ্ট থাকবে। আর স্কিন কেয়ার করলে কখনো আমাদের ছেলেদের যে একটা আলফা অরা, এটা কখনোই কমে না, বরং আরও ইনক্রিজ হয়, আরও আপনি কনফিডেন্ট হবেন। আপনার স্কিন যদি ভালো থাকে আপনি অটোমেটিক্যালি তো বুঝতেছেন যে আমার স্কিনটা ভালো আছে, আমাকে তো কেউ খারাপ বলতে পারবে না, আমার একটা আলাদা অরা আছে। তো অটোমেটিক্যালি আপনার ভিতর থেকে একটা সাহস চলে আসবে, এটাই আপনার কনফিডেন্স লেভেলটাকে অনেকটাই হাই করে দিবে। সো এই কারণেই অনেকেই স্কিন কেয়ার করছে। স্কিন কেয়ার বলতে আমি মেকআপের কথা বলছি না, অনেক দেশেই বাংলাদেশি ছেলেরাও আজকাল দেখি দু একজন মেকআপ করে, বিদেশিদের অনেক মেকআপ ভিডিও দেখি। আমি আসলেই মেকআপের, অন্তত ছেলেদের মেকআপের পক্ষে না। মেকআপটা আমি নিজস্বভাবে পছন্দ করি না। মেকআপ মেকআপ করার দরকার কি আমি এইটাই বুঝি না। আমাদের স্কিন কি সৃষ্টিকর্তা এমনিতেই ভালো রাখেনি, আমাদের আরও কেন করতে হবে? যদি আপনার স্কিনে কোনো সমস্যা থাকে সেইটাকে কিওর করার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন, এইটা অবশ্যই করা যায়, না কোনো দোষ না কোনো হারাম কিছু, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করতেন। তো যাই হোক, অলওয়েজ আমি মেকআপের বিরুদ্ধে, স্কিন কেয়ারের পক্ষে। স্কিন কেয়ার করলে আপনার স্কিন ভালো থাকবে, আর মেকআপ করলে অবশ্যই, সেটা ছেলে হোক মেয়ে হোক, বেশি মেকআপ করলে স্কিন ড্যামেজ হবে তো হবেই। মেকআপের মধ্যেও অনেক টক্সিক ইনগ্রেডিয়েন্ট থাকে। এই টক্সিক ইনগ্রেডিয়েন্ট একের পর এক যদি আমাদের স্কিনে বসতে থাকে, আমাদের স্কিনের অবস্থা অবশ্যই একদিন না একদিন খুব খারাপ হয়ে যাবে। তো স্কিন কেয়ার করো, স্কিনকে ভালো রাখো। আশা করি টিপসগুলো আপনি আপনার রিয়েল লাইফে অ্যাপ্লাই করবেন এবং একটা ভালো রেজাল্ট আনতে পারবেন।